দেখো তোমার ছেলে আমাকে গালি পারতেছে খালি।
কে কে দে তো দেখ, এলাই না তুই এলাই না ফোন করলু, করার পরে ফোন করলু।
কি আমরা আমি জানি না, আমার রাগ উঠে যাইতেছে। হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে একটা নতুন একটা ব্লগ হবে না, এটা একটা কন্টেন্ট ভিডিও বলতে পারো। তোমরা অনেকে বলেছো দিদিভাই তোমার শাশুড়ি মার সাথে একটা prank video করো, prank video করো। তো ভাবলাম যে আজকে টাইম আছে, মুহূর্ত আছে, সব কিছু আছে। আমার দুইটা এই যে দেখো, এই যে কোথায় গেল দুইটা ননদ আছে। তো চলো প্র্যাঙ্ক ভিডিওটা করাই যাক আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, বলতে একটা prank video ভালো লাগবে। তো কি নিয়ে প্র্যাঙ্ক করব তো সেটা বলে দিই আর কি। আমি এখানে পাশে বসে থাকবো, আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এরকম ঝগড়া লেগেছে যে সেই কান্নাকাটি করছি, তারপরে মা এসে দেখি কী রিয়াকশন করে আর তোমাদের দাদাভাইকে কী বকাঝকা করে, সেটাই হচ্ছে আজকে prank video. তো চলো দেখতে থাকো। হ্যাঁ, এই যে এই যে দেখো, আমি কিন্তু ফোন করবো না, ফোনে নাটক করবো। বেশি বেশি একদম বেশি বেশি করবো না, নকশাটা কোন ঘন্টা একেবারে সব সময় খালি এমন তোমার একটা ভালোই লাগে আমার। বেশি বেশি না তুই না, আমি দেখিনি দেখিনি ফাঁকসা দেখিনি দেখিনি কে না দেখতেই পারি, একেবারে সবসময় যে তোমার ইয়ে করা লাগে সেটার কোনো কথা আছে না। ঘন্টার হ্যাঁ হ্যাঁ বলছি, বেশি ইয়ে করা লাগবে না, বেশি ভাব মারা লাগবে না সব সময় খালি। মা শোনো তো, তাড়াতাড়ি শোনো, দেখো তোমার ছেলে আমাকে গালি পারতেছে খালি।
কে কে দে তো দেখ।
কি আমরা আমি জানি না, আমার রাগ উঠে যাইতেছে। ঘন্টা তুমি গালি দাও, বেশি বেশি নকশা মারে সবসময় ঘন্টার।
হুম, ইয়ে চাপা তুলি দেম।
দেখো ফালতু, এখানে গল্প করো বসিয়ে।
হ্যালো বাবু, হ্যাঁ কি করেছিস? সে পেট খারাপ, কি খালু পেট খারাপ হয়? হ্যাঁ, তোর বাইরের খাওয়া পছন্দ এমন না হয়। হুম, তা কি হয়েছে রে? অমন না গেল কে? তারপর কি কইস? রাগ দেখে নাচিস কে? ও কোটে এটে কি করলু গো? হ্যাঁ, এটা পেটের যন্ত্রণা দেখো, তোর পেটের যন্ত্রণা বাড়িতে এই একটু সাথে অমন লাগাছিস কে? তা এরা না ফোন করলু, এলাই না ফোন করলু রাখি, ও রাখি বলে ফোনে নেই
কে কয় তুমি আমাকে ফোন করলে, ফোন করে যে গালিগুলো মারলে?
কি গাল পারলু রে?
তুমি গালি দিবা দিবা না?
আজকে বলে ফোনে করে নাই।
ফোন করছে করে আমাকে গালি দিলে তোমাকে মিথ্যা কথা বলতেছে।
কি মিথ্যে কথা বললু?
তুমি কও ওকে আমাকে ফোন করে সেই গালি দিল আমাকে, আমাকে আমাকে ফোন করে সেই গালি দিতেছে।
হ্যাঁ কাক বা ফোন করছে তোমার কাক ধরছে? কি গাল পারলু? কি ক কে কি হয়? হ্যাঁ রাখি গেলে ফোন করলু না? মিথ্যে কথা কয়। এলাই না তুই এলাই না ফোন করলু, করার পরে ফোন করলু।
তুমি ও ফাটতেছে, মানে আমাকে গালি পাচ্ছে না, ওর জন্য ফাটতেছে ও।
এলাই করিল মোর একটা ফোন, ওই খালি মুই তো এইটি ধরিল এইটি ফোন কনে মোক গাল পেন নিছি। ওই কার সাথে বা কথা কনিছি
মিথ্যা কথা আমাকে বলতেছে।
এমনি অঙ্ক উইক নেন না, এমনি মিশে মিশে অঙ্ক কনে তো তোমার তাতে
কি জানেন না তুমি একে গালি পারো কিনা? তুমি আগে গালি পারো কিনা? গালি পারো আগে তারপরে। তুমি গালি পারো আগে তারপরে কও।
ফোন করি মিথ্যে কথা। তুই এলাই না ফোন করলু তাই কয় কালকে ফোন করে এলাই ফোন করলু তুই, ওই এলাই না কালকে না গাইছি তোর সাথে ফোন করছে।
ওই কি কও তুমি এখন আমাকে গালি পারলে বেশি বেশি না? ফোন করছো তো ওই জন্য তো কইতেছি। এখন তুমি ফোন করছো আমাকে, ফোন করে গালি দিলে তুমি গালি, তুমি আগে দাও দুটো কথা শুনে দাও তারপরে তুমি শুনে দিবা কিনা? তুমি শুনে দাও তারপরে।
কি কম ডাক্তার তুই বলে গাইল পারলু তাকে মুখ পাও না, তুই গাইল পারো কি গাইল পারো মাটক না তুই বলে এলা কি আগুন কথা কাটটা মুই ধরম কাটটা এলা ছাড়ম এই করে মোক এলাই ফোন করে গাইল পারলে তুই এলা করে বলে ফোনে করো না তুই
তুমি ফোন করে গালি পাচ্ছে আমাকে। তুমি তুমি ওই ওর মিথ্যা কথা শুনবা না তুমি, সত্যি কথাই আমি কইতেছি। পপিকে কও এখনই ওর সাথে আমি ইয়ে করলাম, ঝগড়া করলাম।
হ্যাঁ হয়েছে হয়েছে তো ওষুধ আনি খা বাবা। ঠাকুর পেট খারাপ পেট বিষিয়ে লেগে মাথা গরম হয়। কাকি বে ফোন করে দিচ্ছি তোমার ওটা হয়তো আসছে ওই কোন বাচ্চা আমরা গুড় গাইবে নেছি ওষুধ আনিছে আনি করলে ওষুধ মনে আনি দেয় নাই, আর ওষুধ আনি দেয় নাই, আরো ফোন করে
দাঁড়াও কবো না, ধরো আগে কি হয়েছে?
না রে পেট বেশি নিচ্ছে,
কাটি দেয় ফোন।
পেটটা ইয়ে বেশি নিচ্ছে, কি খাইছে
আরে পেট খারাপ হইতে পারে।
পেট খারাপ হয়েছে
হ্যালো
ভালো করি।
সরি, আমি না prank video করতেছিলাম। হ্যাঁ চুপ করো, চুপ, সরি
দেখছেন তারে দেখতো কেমন তারে ওই দেখতো কোন কাক গাইল বেড়ে ওই কখনো কম।
কি হলো?
হুম
সরি, এই যে দাও ক্যামেরা,
ওটা ক্যামেরা
ওই যে তো বন্ধুরা, এই যে তোমাদের দাদাই ফোনে আছে, দুজনের আমি সেই তো একদম বকা ঝকা খাই দিলাম।
মিথ্যে কথা কইছে।
প্র্যাঙ্ক ভিডিও বোঝেনি যেটা প্র্যাঙ্ক ভিডিও ছিল আর কি।
হ্যাঁ
তো আর কি করবো, আমাকে কিছু কইতে চাও?
ভুল বোঝাবুঝি, এতে তো ভুল বোঝাবুঝি হয়।
বলবো যাবো, প্র্যাঙ্ক ভিডিও তোমার সাথে ছিল, তুমি গালি পারলে না কেন তোমার ছেলেকে?
হ্যাঁ কেন আমি গাল করতে যাবো?
কেন পারো না কেন?
হুম ছেলে বলে কথা, মেয়ে তুমি তো মিথ্যে কথা উপায় নেই,
ও আর আমি কি তাহলে? হ্যাঁ তো যাই হোক আর কি।
মিথ্যে কথা ওকেও বসাইতে।
হ্যালো, ঠিক, ওকে বসাই তো মিথ্যা কথা হইলে।
হুম
হুম, হ্যালো, যাও তুমি এখন চলে যাও, তোমার সাথে আমার prank video করা হইলো।
ও যদি মিশে
হ্যালো,
ওই গাইবো না, ঠিক আছে।
সরি, পেট ঠেট এমনি খারাপ, sorry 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 sorry.
ওই একটা পেট বেশি সহ্য করবে না, ওই খায় রাখছে, ওই কি এক্সট্রা করে রাঁধি খেয়েছে, ওই বোধহয় বেশি হয়েছে খাওয়া মাংস কেমন করে রাঁধে, রাঁধা না হয় ঘর খাই।
হুম, আচ্ছা ঠিক আছে। হুম, সো বন্ধুরা, তোমাদের সামনে একটা ছোট্ট প্র্যাঙ্ক ভিডিও ছিল, তো তোমরা তো দেখলেই রিয়াকশন আমার শাশুড়ি মায়ের আর তোমাদের দাদা ভাইয়ের। মানে শাশুড়ি মায়ের রিয়াকশন তো ছিল মোটামুটি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের রিয়াকশন পুরো একদম কি বলি আর, ফোন কেটে দিয়েছে বারবার। আর মানে বলছে যে হ্যাঁ আমার পেট খারাপ, আর তুমি মানে তোমাদের আর কি দাদা ভাইয়ের আর কি কাল নাকি একটু খাওয়া দাওয়া বলতে কি বলো তো, বাইরে তো বোঝোই তোমরা খাওয়া দাওয়া অন্যরকম আর কি খাওয়ায়, আমরা তো ভাত ডাল সবজি আর ওখানে রায়তা কি কি অনেক কিছু আর কি খাওয়ায়, তো সেগুলো আর কি খেতে পারে না ও। তো মাঝে মাঝে ওর না পেটের সমস্যা হয়ে যায়, তার মধ্যে পেট খারাপ, তার মধ্যে হ্যাঁ মিথ্যা কথা। আমি ওকে কখন সকালে ফোন করলাম, সকালে তো আমি ফোনই করলাম না আজকে, কীভাবে আমি ওকে কি বলছি না বলছি আমি তো কিছুই বলিনি। তো আমি আবার মাকে জোর দিচ্ছি, মা ও সকালে ফোন করেছে, ও বলেছে, আমাকে রাগ দেখিয়েছে, আমি এভাবে মাকে বলছিলাম। তারপর মা এখন বলে কার কথা বিশ্বাস করবো, তোমার কথা বিশ্বাস করবো না বাবুর কথা বিশ্বাস করবো না, এরকম একটা দুইজনের কথা আমি কার কথা বিশ্বাস করবো। তো যাই হোক, এরকম সিচুয়েশনে আর বেশি দূর গেলাম না, কারণ তোমাদের দাদাভাইয়ের পেট খারাপ, আমাকেও সকালবেলা বলেনি আর কি, যদি বলতো তাহলে হয়তো বা আজকে প্র্যাঙ্ক ভিডিওটা করতাম না। তো যাই হোক, তার জন্য আর বেশি দূর আগালাম না, কারণ শরীর খারাপ থাকলে জানোই মাথাও একদম গরম থাকে। আর এইটুকুই আজকে প্র্যাঙ্ক ভিডিওটা করা হলো। তো তোমাদের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম আরও নতুন নতুন কন্টেন্ট আমাকে দাও, তাহলে তোমরা কিন্তু আমার শাশুড়ি মার সাথে প্র্যাঙ্ক ভিডিও দেখতে থাকবে। তো চলো আজকের সেই প্র্যাঙ্ক ভিডিওটা এখানে স্টপ করছি, কেমন লাগলো না লাগলো কমেন্ট করবে অবশ্যই, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, তো তাহলে আর কি নতুন নতুন আরও ভিডিও দেখতে পারবে।